ওমাই গড, সিরিজ জয়ের পর বাংলাদেশকে হুমকি দিয়ে এই কেমন মন্তব্য করল Rovman Powell. মুহূর্তেই ভাইরাল ভিডিও। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে 14 রানে জয় পেয়েছে ক্যারিবীয়রা। এই জয়ের মাধ্যমে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিয়েছে রভম্যান পাওয়েলের দল। তবে ম্যাচ শেষে রভম্যান পাওয়েলের মুখে উঠে এলো বাংলাদেশ দলের প্রশংসা, সাথে দিলেন রোমাঞ্চকর এক হুঁশিয়ারি। ম্যাচ শেষে পাওয়েল বলেন, বাংলাদেশ দারুণ খেলেছে, মুস্তাফিজ, তামিম, লিটন সবাই দারুণ লড়াই করেছে, তাদের স্পিরিট আমার খুব ভালো লেগেছে, এরা সহজে হার মানে না। এরপর সাংবাদিকদের প্রশ্নে হাসতে হাসতে তিনি আরো যোগ করেন, এই বাংলাদেশ দলটা খুব বিপজ্জনক, ওরা প্রতিবারই ফিরে আসারও শক্তিশালী হয়ে। আমরা সিরিজ জিতেছি ঠিকই, কিন্তু আমি চাই বাংলাদেশকে তৃতীয় টি-20 ম্যাচে হারিয়ে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করব। হ্যাঁ দর্শক, আপনারা কি মনে করেন তৃতীয় টি-20 ম্যাচে বাংলাদেশ নাকি ওয়েস্ট ইন্ডিজ কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।